সৈয়দ ওয়ালিউল্লাহর লাল সালু উপন্যাসটি পড়ার পর থেকে ওনার লেখার প্রতি আমার আগ্রহ তৈরি হয়। সেই আগ্রহ থেকে ওনার গল্প সমগ্র কিনে ফেলি। তারপর নয়নচারা, দুই তীর ও অন্যান্য গল্প, এরকম আরো অনেক গল্প পড়ে ফেলি। এই সমস্ত লেখা পড়ার পর সৈয়দ ওয়ালিউল্লাহর লেখার প্রতি আমার এক ধরনের মুগ্ধতা তৈরি হয়। আর সেই থেকেই আজকে আমি কথা বলবো তার রচিত একটি বিখ্যাত নাটক বহিপীর নিয়ে। বহিপীর সৈয়দ ওয়ালিউল্লাহর একটি সরল নাটক বলা যায়, কিন্তু সেই সরল গল্পের মধ্যে উনি মানব জীবনের এক চরম বাস্তব সত্য তুলে ধরেছেন। আজকে আমি কথা বলবো সৈয়দ ওয়ালিউল্লাহর একটি নাটক বহিপীর নিয়ে। সৈয়দ ওয়ালিউল্লাহ জন্মগ্রহণ করেন 1922 সালে চট্টগ্রামের 16 শহরে। তার জীবনের অনেকটা সময় দেশের বাইরে কাটলেও তার লেখায় আমরা বাংলাদেশের সমাজ বাস্তবতার অনেক বাস্তব রূপ প্রতিফলিত হতে দেখি। বহিপীর ঠিক তেমনি একটি নাটক। এই নাটকে চরিত্র সংখ্যা খুব বেশি নয়। অন্যতম চরিত্রগুলোর মধ্যে বহিপীর, তাহেরা, হাশেম, হাতেম আলী, খোদেজা বেগম প্রমুখ। এই নাটকের মূল কথাই যদি আমি বলি, তাহলে বলতে হবে যে বাংলাদেশ সমাজে এখনো যে পীর প্রথা বা পীর দরবেশের প্রতি যে একটা আনুগত্য সরল মানুষের, এবং সেই সরল বিশ্বাসকে কাজে লাগিয়ে, ধর্মকে কাজে লাগিয়ে এই পীর দরবেশরা কিভাবে তার মুরিদদেরকে বোকা বানায় বা তাদের সাথে একটি ছলনার খেলা খেলে এবং নিজেরা এই ব্যবসার মাধ্যমে নিজেদের আধিপত্য টিকিয়ে রাখে, এই সমস্ত কিছুর একটি চরম বাস্তবতা এই বহিপীর নাটকে ফুটে উঠেছে। এই নাটকটি আমার পড়তে পড়তে মনে হয়েছে যে এটি আমার খুব চেনা গল্প, খুব পরিচিত গল্প, যেখানে তাহেরা একটি প্রতিবাদী চরিত্র। এবং এই তাহেরা প্রতিবাদী চরিত্র পড়তে গিয়ে আমার মনে হয়েছে এই তাহেরার সাথে লাল সালু উপন্যাসের জমিলার কোথাও গিয়ে ভীষণ মিল রয়েছে। বহিপীর নাটকের নামকরণ নিয়ে যদি বলতে হয়, নাটকের একটি অংশ আমি পড়ে শোনাচ্ছি, তাহলে আমরা হয়তো বুঝতে পারবো। যেখানে হাতেম আলী বহিপীরের অদ্ভুত নামের কারণ জানতে চাইলে তিনি বলেন, দেশের নানা স্থানে আমার মুরিদান, এক এক স্থানে এক এক ঢঙের জবান চালু। এক স্থানের জবান অন্য স্থানে বোধগম্য হয় না, হইলেও হাস্যকর ঠেকে। আমি আর কি করি, আমার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকেই যাইতে হয়। আমি আর কত ভাষা বলিতে পারি? সেই সমস্যার সমাধান করিবার জন্যই আমি বহির ভাষা রপ্ত করিয়া সেই ভাষাতে আলাপ আলোচনা কথাবার্তা করিয়া থাকি। বহির ভাষাই আমার একমাত্র জবান। তাছাড়া কথ্য ভাষা আমার কানে একটু কটু ঠেকে।
মনে হয় তাহাতে পবিত্রতা নাই, গাম্ভীর্য নাই। আমার কর্তব্য মানুষের কাছে খোদার বাণী পৌঁছাইয়া দেওয়া। উক্ত কার্যের জন্য পুস্তকের ভাষার মতো পবিত্র ও গম্ভীর আর কোনো ভাষা নেই। অর্থাৎ বইয়ের ভাষায় যে কথা বলে যে পীর, সেই বহিপীর। এই অর্থেই এই নাটকের নামকরণ। সে প্রকৃত অর্থে একজন স্বার্থপর মানুষ এবং এই নাটকে আমরা দেখতে পাই যে তার বৃদ্ধ বয়সে সে বিপত্নীক হওয়া সত্ত্বেও সে দ্বিতীয় পত্নী গ্রহণ করার জন্য তাহেরা নামক একটি যুবতীকে বিয়ে করে। তাহেরার বাবা এবং তার সৎ মা সেই পীরের মুরিদ থাকে। তারা জোর করে তাহেরার মতের বিরুদ্ধে এই বহিপীরের সঙ্গে তার বিবাহ দেয়। কিন্তু তাহেরা অত্যন্ত প্রতিবাদী একটি চরিত্র। সে এই অন্যায় বিবাহ মেনে নেয়নি, তাই সে তার ছোট ভাইয়ের সাথে সেই রাতেই পালিয়ে যায়। এবং এই নাটকের ঘটনা প্রবাহটি একটা দারুণ ভাবে লেখককে, পাঠককে আকৃষ্ট করে, যেখানে আমরা দেখব যে তাহেরা পালিয়ে এসে হাতেম আলীর বজরায় আশ্রয় পায় এবং ঘটনাচক্রে বহিপীরের বজরাও দুর্ঘটনার কবলে পতিত হয়ে হাতেম আলী এবং তার যে খাদেম থাকে হকিকুল্লাহ, সেও হাতেম আলীর বজরাতে আশ্রয় পায়। বজরার মধ্যে দুইটি কক্ষ, একটি তাহেরা এবং হাতেম আলীর স্ত্রী খোদেজা বেগম, অন্যদিকে বহিপীর এবং তার সাথে জমিদার হাতেম আলী। এবং তাদের একটি পুত্র আছে যে শিক্ষিত প্রগতিশীল হাসেম। সে এই দুই কক্ষের মধ্যে যাতায়াত করছে। ঠিক এরকম একটি দৃশ্যপট দিয়েই নাটকের শুরু এবং বিভিন্ন কথোপকথনের মধ্যে দিয়ে এই নাটকের এগিয়ে যাওয়া। এখানে তাহেরাকে যদি আমরা বলি কেন্দ্রীয় চরিত্র, তাহলে তাহেরার যে প্রতিবাদী মনোভাব, এই সমাজের চিরাচরিত পীর প্রথার প্রতি তার যে একটি চপেটাঘাত বা তার যে এই সমস্ত প্রথা ভেঙে বেরিয়ে যাওয়ার মনোভাব, সেটা সত্যি আমাদের সমাজ বাস্তবতায় দাঁড়িয়ে তাকে সম্মান করার মতো একটি ব্যাপার বটে। এরপর আমরা দেখব তাহেরার যে দৃঢ়চেতা মনোভাব, সেটাকে হাসেম, জমিদার পুত্র হাসেম ভীষণভাবে পৃষ্ঠপোষকতা দান করে বা সাপোর্ট করে। কারণ হাসেম এক পর্যায়ে মনে মনে তাহেরাকে ভালোবেসে ফেলে এবং নাটকের শেষে আমরা দেখব তাহেরা এবং হাসেমের যে এই প্রথা ভেঙে বেরিয়ে যাওয়াটা, সেটা আমাদের এই সমাজ বাস্তবতার মূলে একটি কুঠারাঘাত। এবং এরপর আমরা দেখব যে খোদেজা চরিত্র নিয়ে যদি আমরা কথা বলি, খোদেজা একেবারেই গ্রাম বাংলার সহজ সরল একজন মাতৃস্নেহ সম্পন্না জননী, যে এক পর্যায়ে মাতৃস্নেহে তাহেরাকে আপন করে নিচ্ছে, আবার পরবর্তীতে সে ভাবছে যে সেই বহিপীরের সাথেই তাহেরাকে মিল করিয়ে দিতে হবে, কারণ এতে তার অনেক পুণ্য হবে। কারণ একটা পীরের দোয়া পাওয়া সেটা তো নহে সামান্য ব্যাপার নয়। আবার যখন তাহেরা বলছে যে আমি আত্মহত্যা করব সেও ভালো, তবুও আমি বহিপীরের সাথে যাব না, তখন তাহেরা তাকে বুঝিয়ে শুনিয়ে খোদেজা তাকে বহিপীরের সাথে পাঠানোর চেষ্টা করে। এভাবে ঘটনা প্রবাহ এগোতে থাকে এবং এই গল্পের মধ্যে দিয়ে আমরা বুঝবো যে সৈয়দ ওয়ালিউল্লাহ এই চরিত্র নির্মাণে যথেষ্ট স্বতন্ত্র ছিলেন। প্রত্যেকটা চরিত্র যথেষ্ট স্বতন্ত্র বৈশিষ্ট্যের অধিকারী এবং একই সাথে তার যে সংলাপ সেগুলো কিন্তু যথেষ্ট প্রাঞ্জল এবং বোধগম্য। যদিও ভাষার ক্ষেত্রে আমরা কিছুটা সাধু ভাষা বা কিছু তারতম্য দেখতে পাই ভাষার প্রয়োগের ক্ষেত্রে, কিন্তু তারপরেও সেটা পাঠকের জন্য বোধগম্য হয়। এবং এই যে লাল সালু, যেখানে আমরা দেখেছি যে ভণ্ড পীর মোদাস্সের কিভাবে আসলে একটা কবর ব্যবসা শুরু করে, এবং এখানেও আমরা দেখতে পাই যে বহিপীর কিভাবে দ্বিতীয় পত্নী গ্রহণ করে এবং চালাকি করে সে আসলে তার তাহেরাকে পেতে চায়। এভাবে নাটকের দৃশ্যপট রচিত হতে থাকে এবং কাহিনী এগিয়ে যেতে থাকে এবং হকিকুল্লাহ বিভিন্নভাবে আসলে তাহেরার খোঁজ খবর নিয়ে বহিপীরকে জানাতে থাকে। এক পর্যায়ে হাশেম আলী এবং বহিপীরের কথোপকথনের মধ্যে আমরা জানতে পারি যে হাতেম আলীর যে জমিদারি সেটাও আসলে একেবারেই খুব খারাপ অবস্থায় আছে। জমিদারি তার চলে যাওয়ার পথে, কারণ তার টাকা পয়সার অনেক সংকট এবং সেই সংকটের জন্যই সে বজরা করে তার বন্ধুর কাছে অর্থ সাহায্য পাওয়ার জন্যই রওনা দেয়। এবং যখন কিনা বহিপীর হাতেম আলীর এই অবস্থার কথা জানতে পারে, তখন সে তাকে বিভিন্নভাবে প্রলোভন দেখায় যে আমি তোমাকে তোমার অর্থ দিয়ে দেব, কিন্তু তুমি তার বিনিময়ে তাহেরাকে আমার কাছে দিয়ে দাও। এবং একটি নাটকীয় পরিবর্তনের মধ্যে দিয়ে এই নাটকটি শেষ হয়, যেখানে হাতেম আলী ভীষণ দৃঢ়চেতার বৈশিষ্ট্যের প্রমাণ দেন নিজেকে। তিনি বলেন যে শেষ পর্যায়ে তার মানসিক একটা পরিবর্তন ঘটে, যেখানে তার সমস্ত স্বার্থপরতা, তার জমিদারির পাওয়ার ইচ্ছা বা তার পুত্র যে ছাপাখানা প্রতিষ্ঠা করতে চেয়েছিল তার ইচ্ছা, এই সমস্ত কিছু থেকে বেরিয়ে তার মানসিক একটা বিরাট পরিবর্তন লেখক দেখিয়েছেন, যেখানে তিনি বলেন যে না, আমি তাহেরাকে তোমার হাতে তুলে দিতে পারি না। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বা মজার ব্যাপার এই নাটকে আমরা দেখব যে এক পর্যায়ে বহিপীরও কিন্তু তার চারিত্রিক যে স্বার্থপরতার কলুষতা সেটা থেকে বেরিয়ে এসে শেষ পর্যায়ে তার মনোভাব পরিবর্তন করতে সক্ষম হন। এবং এটাই বোধহয় এই নাটকের সার্থকতা, যেখানে একটি সমাজ বাস্তবতা থেকে আমাদেরকে শিক্ষা দেয় যে আসলে মানবিক গুণাবলী এই সমস্ত কিছুর ঊর্ধ্বে।
তাই সবকিছু মিলিয়ে বলা যায় বহিপীর নাটকটি একটি সার্থক রচনা এবং সৈয়দ ওয়ালিউল্লাহর লেখাগুলোর মধ্যে বহিপীর অন্যতম। বিভিন্ন বইয়ের গল্প, কবিতার ছন্দের সুর এবং জীবনযাপনের নানান গল্প আমি শেয়ার করছি আমার ইউটিউব চ্যানেলে। আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।